এই সেই হতভাগা বাবা মা, যাদের সন্তান থাকেন লন্ডন আমেরিকা, কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে খোলা আকাশের নিচে কেন এই মানবেতর জীবনযাপন করছে? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
এই পর্যন্ত কতবার কইলাম যে একটা কম্বল দে তোর বাপে তো শীতে মরে, তোর ভাই, ছোট ভাইটা 7 মাস হয়েছে, একটা কম্বল দিয়ে দিল। কিন্তু আমার স্বপ্নে একটা, আমার কষ্ট করে তো ছেলেটারে ফালছি, দুইটা ছেলেরে কেন।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
রহমতুল্লাহ বারাকাতুহু। জি।
আপনার নাম কি কাকা?
আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
জি।
তো আপনি যে সোহরাওয়ার্দী উদ্যানে যে জরাজীর্ণ অবস্থায় থাকেন কেন?
কি করবো আব্বা, কই যাবো?
হ্যাঁ?
জায়গা নাই, কোনো কিছু নাই আমার। আমি সৎভাবে বাবা পানি বেচি, এই টিআইসির মুখে এখানে 5 বছর ধরে থাকতেছি আব্বা, এই গাছতলায় অফিস। এই যে ঝড় বৃষ্টি গেছে না আব্বা, পলিথিন পেঁচাই এখানে ভিজছি, এখানে হুগাইছি। আজ 5 বছর ধরে বাবা এখানে থাকতেছি সৎভাবে বাবা বাঁচার জন্য।
তো আপনার বয়স কত?
আমার বয়স 80 চলতেছে আব্বা।
80 বছর?
জি।
এই 80 বছর বয়সে বিয়ে শাদী করেন নাই?
জি না, আমার এই যে বাবা পাশে।
বিয়ে করছেন?
জি।
ছেলে সন্তান হয় না?
আছে।
তা তারা কোথায় থাকে?
এরা কেউ গাড়ি চালায়, কেউ বাইরে আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, ওমান আছে। এরা কেউ খেয়াল করে না আব্বা।
মানে আপনার নিজের ছেলে?
নিজের, নিজের মেয়ে।
লন্ডন থাকে, আমেরিকা থাকে।
মেয়ে, মেয়ে।
আপনি এদিকে আসেন। আপনি এনার কি হন আপনি?
আমি পরিবার।
পরিবার।
হ্যাঁ।
তো আপনারা এই যে দুজনে মিলে যে এই যে এই গাছতলে, খোলা বলে আপনি কাকাই বলতেছে, কাকার নাকি ছেলে থাকে আমেরিকা, লন্ডন।
এই যে এখানে ব্যাংকে চাকরি ছেলে না, মেয়ে।
মেয়ে আমেরিকা, লন্ডন থাকে।
হ্যাঁ।
তো তারা আপনাকে কোনো খোঁজ খবর নেয় না?
না। মেয়ে ও লন্ডনের আর আমেরিকার মেয়েরা কোনো খোঁজ লয় না। পরে ওমানের মেয়ে আমগরে 3000 কইরা দেয়। আমি কই কি, এর বাবে কই কি, আমরা কি ভিক্ষাদার যে আমগরে 3000 টাকা কইরা দেস?
তো আপনাদের এমনি অরিজিনাল বাড়িঘর কোথায়?
হের বাড়ি হইলো লালবাগ টিলার মোড়। বাড়ি করছে আমার শ্বশুরের চাঁদপুর।
আপনার এমনি দেশের বাড়ি কোথায়?
আমরা সব চাঁদপুর থাকি, ফরিদগঞ্জ থানা।
চাঁদপুর, ফরিদগঞ্জ। ফরিদগঞ্জ থানা।
জি, চরমাদারি গ্রাম।
চরমাদারি কোন ইউনিয়ন?
আমার চাঁদপুর ডিস্ট্রিক্ট পড়ছে।
ইউনিয়ন কোনটা? সদর, সদর?
সদর। না, গ্রাম সাইডে পড়ছে।
সদরে। গ্রাম, আচ্ছা, আচ্ছা। তো আপনি এই যে এখানে যে থাকেন, আপনার ছেলে মেয়েরা আপনার কোনো সময় খোঁজ খবর নেয় না?
কোনো খবর লো না বাবা, ওরা কই আছে, ধানমন্ডি করছেন, এদিক বাড়ি, এদিক বাড়ি ঘর দুয়ার করছে। আমি বাবা ওইখানে যাইও না, আমারে নেও না, আসো না ওরা আব্বা। আজকে বহুত বছর ধরে আব্বা, আজ 12 বছর ধরে, এই 12 বছর ধরে আব্বা এইভাবে আছে।
রাত কাটাইছি।
এই 12 বছর যাবত এই যে রাস্তায় ফুটপাতে বসবাস করেন।
এরকম কোনো জায়গা নাই আমি যেন না ঘুমাইছি আব্বা।
তো এই যে ধরেন আপনার ছেলেরা আলিশানে ঘুমায়, আপনার ছেলেরা ভিআইপি অবস্থায় থাকে, ভিআইপি ভাবে থাকে, আপনি এই যে রাস্তায় এইভাবে থাকেন।
বাবা, কি বাবা কামাইতে পারি না, ডেলি 400-500 টাকা পানি কামাইলে, বেচা কামাইলে, পানি পুনি বেচা, হোটেলে খাইতে হয় আব্বা, কিনা খাইতে হয়। এখন বাসা ভাড়া 5000, 4000 টাকার নিচে কোনো ঘর ভাড়া এটা কইতন দেবো? মানুষের কথাবার্তা করবো দেখা, কেউ যেন না জানে। এই রাস্তাঘাটে বাবা গাছতলা ঘুমাইতেছে আব্বা।
কিন্তু কেউ জিনিস চুরি করতে
আচ্ছা, এ খালা একটু চুপ করেন তো আপনি।
কারে কি বলবো আব্বা, কারে কি বলবো আব্বা? এই সৎভাবে বাঁচবার যা এখানে বাবা পাকিস্তান বিরুদ্ধ থেকে আমি এই সৎভাবে পর্যন্ত আছি। চিন্তা করছি পোলাপান মানুষ করছে, এরা খেয়াল করবো কেউ না বাবা। যা বাবা দুজন,
আপনি বিয়ে কয়টা করছেন?
পাঁচজন, মোট পাঁচজন, একজন মারা।
দুইজন বাবা, দুইজন দুইজন, এই এমনি আর আরেকজন আছে আব্বা।
বিয়ে কয়টা করছেন? আর ওনার ওই ছেলে সন্তানরা আগের ঘরে?
হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরের কোনো ছেলে সন্তান নাই?
এই ঘরের আছে চারজন।
চারজন। মানে ওই আগের ঘরের এরা খোঁজ খবর নেয় না, এই ঘরের এরা খোঁজ খবর নেয় না,
সব মিলে
না না,
কেউই খোঁজ খবর নেয় না। তো এই যে ধরেন আপনার কাছে এটা কেমন লাগে?
একজনে গাড়ি চালায়। আমার তো বহুত খারাপ লাগে, তারপর আমি দোয়া করি আল্লাহর কাছে এরা সবাই ভালো থাকুক। আমি ডাল ভাত খাই গাড়ির গাছতলায় রাস্তাঘাটে বহুত হালালভাবে আমি শান্তিতে আছি আব্বা।
ভালো আছেন?
এই যে এখন ধরে সবাই আমগো
হ্যাঁ জি, আমি বহুত
তো আসলে প্রিয় দর্শক, এই যে কাকা 80 বছর ওনার বয়স, ওনার অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে যারা ইস্টাবলিশড আমাদের এই সমাজে।
কাজে 85।
কিন্তু দেখেন এই যে এ বাবা আর এ মা সোহরাওয়ার্দী উদ্যানে একটা গাছতলে জরাজীর্ণ পরিবেশে মানবেতর জীবনযাপন করতেছে। তাই আমাদের এই সমাজে শিক্ষা দিয়ে আসলে লাভ কি? মানে এই সমাজ থেকে শিক্ষা নিয়ে লাভ কি, যেখানে এই বৃদ্ধ বাবা মাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়, যেখানে এই বৃদ্ধ বাবা মার খোঁজ খবর নেয় না, ছেলে আমেরিকা লন্ডন থাকে, লাভ কি?
বর্তমানে আব্বা কোনো মায়া দয়া নেই।
ধিক্কার মারে ওই শিক্ষার, ধিক্কার মারে ওই টাকার। তো খালা, এই যে আপনার মেয়েরা এই যে আপনাকে খোঁজ খবর নেয় না,
উমানের মেয়েটা কইছে কি যে ববি তুই বিদাত যে যাস, তিনতলা বাসার থাকতে গেছে আমার ছোট মেয়েটা, আমি কাপড় টাকা দনে হ্যাঁ জুরানির থেকে কাপড় চোপড় কিনে দিল। এই পর্যন্ত কতবার কইলাম যে একটা কম্বল দে তোর বাপে দাও, শীতে মরে তোর ভাই, ছোট ভাইটা 7 মাস হয়েছে, একটা কম্বল দিয়ে দিল। আজ পর্যন্ত কোনো লোকের তো একটা সাহায্য ক্ষমতা পাইলাম না। শীতে মাল উঠে দিছি বক্সে, আম করে খাবারও দেয় নাই, থাকতে একটা দেয়। পরে ময়লা গাড়ির থেকে কাপড় আনছি, এডি তুই ফাঁকলাই লইতাছি। পরে
যে সব ঘটনা শোনার পরে আপনার মেয়ে বা আপনার সন্তান যদি আপনাকে নিতে চায়, আপনারা যাবেন?
যামু তো, কিন্তু এরা আম করে নিতে চায় না, ঘর ভাড়া দেয় না। কিন্তু আমার স্বপ্নে একটা, আমার কষ্ট করে তো ছেলেটারে ফালছি, দুইটা ছেলেরে ক্যান্ডেরম্যান, আর্মি গো জায়গাতে, সেনাবাহিনী জায়গাতে ক্যান্ডেরম্যান জি।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে ওনার গল্প শুনছেন।
কিন্তু পরে হ্যাঁ আমার বিয়া
কাকা, এই যে ধরেন আপনার এই ভিডিওটা যদি আপনার ছেলে দেখে বা আপনার মেয়ে দেখে, হ্যাঁ, ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
জি আব্বা, মেয়েরা দেখো যদি উনিরা আমার কাছে আসে, দুদিন বলে আব্বা আমারও ক্ষমা চোখে দেখো, তোমরা আমার বাড়ি ঘরে থাকো, তাহলে যাবো। এরা তো আসে না আব্বা।
হ্যাঁ, আসলে যাবেন?
জি, এরকম বহুত আমি সাক্ষাৎকার দিচ্ছি, এরা আসে।
আসে না। তো
হ্যাঁ বাইরেও
আর আমি
প্রিয় দর্শক, মানে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো এই যে 80 বছরের এই বৃদ্ধ বাবার কাছে, এই ফ্যামিলির কাছে হয়তো এই ভিডিওটা পৌঁছাবে, যিনি হয়তো এসে এনাকে অন্তত কিছু বাকি যতদিন জীবিত থাকবে ততদিন যাতে উনি সুন্দরভাবে বসবাস করতে পারে সেরকম ব্যবস্থা করে দিবে।
যদি আপনারা শেয়ার করে তাহলে
সে আশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কিন্তু দর্শক দেখেন, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এই গল্পটা শুনছে। তো আসলে এখানে যারা আছেন, এই যে কাকা, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আবুল কাশেম।
আবুল কাশেম। এই যে ওনাদের মানবেতর গল্প তো শুনলেন, তো এরকম সন্তান যদি আপনার ঘরে জন্ম নিত আপনি কি করতেন?
জি। আমরা এলে খুঁজা বাড়ি করতাম, বাইর করতাম।
তা এই যে ওনার সন্তানদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ওনার সন্তান হিসেবে তো তার সন্তানরা তারা পথে তারা খুঁজা বের করুক বা সন্তান।
তো প্রিয় দর্শক, এই দায়িত্ব কিন্তু আপনাদের কাছে। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে এই বৃদ্ধ কাকা তার পরিবারের কাছে পৌঁছাতে পারবে। সে আশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরেও বলতেছি, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের কারণে এ ছন্ন ছাড়া বাবা, এ মানবেতর বাবা হয়তো তার পরিবার খুঁজে পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।